ঘুম থেকে উঠে এক্সারসাইজ করলাম, তারপর কয়েকটা প্রোডাকশন হাউসে যেরকম যেতে হয় গেলাম, এখন বাড়ি যাবো, আর কি কাটলো।
এদিকে চলে যাত্রা শুরু সংঘ পক্ষ থেকে রাতুলও আছে। আমাদের
It's very boring.
Valentine's ডেও তো আছে।
পুরো সিনেমা সরস্বতীর যে টিম, সেই টিমের পক্ষ থেকে
আমার এমনি ব্যাপারগুলো খুব boring, so nothing excited, like.
অঞ্জলি দিয়েছো?
তাদের যে নতুন
হ্যাঁ, না,
অঞ্জলি দিয়েছো?
যে ছবি আসছে, সিনেমা আসছে, অনেক অনেক অভিনন্দন
অঞ্জলি দেওয়া হয়নি এই বছর, এবছর অঞ্জলি দেওয়া হয়নি। ঠিক আছে,
এবার কি প্ল্যান?
রইল এবং
বাড়ি যাবো।
যার প্রেমে এখন পুরো মেয়েরা অপেক্ষা করে থাকছে, যাকে যার যে মানে সোশ্যাল মিডিয়া ট্রেন্ড, সে প্রেম নিয়ে এত নিরলস কেন?
সেই সিনেমা আপনারা প্রত্যেকে দেখুন। আর
কারণ আমার মনে হয় না যে প্রেমের জন্য মানে আলাদা করে কোনো দিবসের প্রয়োজন হয়, প্রথম কথা।
এবার সেই মুহূর্তটা যেটা ত্রিনার জন্য আমাদের টুডেজ টিভির তরফ থেকে রয়েছে, সেটা আমরা শেয়ার করছি।
কিন্তু তাই বলে এটাও বলছি না যেই দেশে ধরো কোনো খুনির জন্মদিনও সেলিব্রেট হয়, বড় বড় রাজনৈতিক নেতাদের যখন বিরাট কোনো মিছিল বেরোয়, মিছিলে যখন সেটা কোনো উদ্দেশ্যে বেরোয়, সেই সব দিন সেলিব্রেট হয়, যার জন্য আমাদের ধরো নর্মাল লোকজনদের নর্মাল দিনের যানবাহনে অসুবিধা হয়, সেখানে প্রেমের দিবস পালন হচ্ছে, সেটা খুবই ভালো ব্যাপার, সেটা কোনো অসুবিধার কিছু নেই।
আমরা ভীষণ খুশি ত্রিনাকে Bengal icon style icon award দিতে পেরে। তো যে কোনো কারণেই হোক সেই অ্যাওয়ার্ডের হিসেবে হোক ত্রিনাকে পায়নি এবং শুটিংয়ের জন্য ব্যস্ততার জন্য আসতে পারেনি। আজকে এই সুন্দর মঞ্চ থেকে আমি, প্রীতম, নুপুর এবং এন্টায়ার আমার টিম এবং সাথে যাত্রা শুরু সঙ্গে সবাই মিলে আমরা ত্রিনাকে এই স্টাইল আইকনটা তুলে দিচ্ছি।
কিন্তু আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করলে আমার কাছে প্রেম মানে সেটা আবার একদিন খুব বড় করে সেটাকে নিয়ে আমি এটাতে করে বিশ্বাসী নই আর কি।
একটু হাততালি সবাই প্লিজ।
ঠিক আছে, মানে নর্মাল দিনের মতোই একই।
সারাদিন কি খাওয়া দাওয়া করলে?
আমি এর আগে ছিলাম, আমার 1 তারিখ একটা ছবি রিলিজ করছে বনবিবি বলে, তার যে প্রোডাকশন হাউস, রানাদার
ত্রিনাথকে বলবো কিছু বলার জন্য আমাদের।
প্রথমে বলবো thank you R সরি, আমি সত্যি যেতে পারিনি শুটিংয়ের জন্য, কিন্তু অ্যাওয়ার্ড পেতে তো সবার ভালো লাগে, আর স্পেশালি এরকম একটা ক্যাটাগরিতে বেস্ট স্টাইল আইকন।
প্রোডাকশন হাউস দাগ, তো আমি ডিএসসিতে ছিলাম, ওদের ওখানে একটু খিচুড়ি চাটনি খেলাম। তারপরে আমি গেলাম অর্কদের প্রোডাকশন হাউসে, অর্করা মানে লীনাদির ছেলে অর্ক, ওদের ওখানে একটুখানি নবদ্বীপের দই খেলাম, আর ব্যাস ডান।
আমার মনে হয় না আমি যোগ্যতাটা আছে, বাট ডিজাইনার স্টাইলিস্ট মিলে কিছু একটা করে দেয়। Thank you to all my designers and stylist, R thank you তোমাদেরকে মনে করার জন্য যে এই অ্যাওয়ার্ডটার আমি যোগ্য।
আর আজকে যে এখানে সব ইন্ডাস্ট্রির লোকেরা এসেছে, বন্ধু বান্ধব, একটা ছোট্টখাটো রিইউনিয়ন হচ্ছে,
Thank you.
আমি একটু মঞ্চে ডেকে নেব
কি বলবে, কেমন লাগছে?
এখানে ওদেরকে আমি মানে
রণজয়কে, রণজয় বিষ্ণুকে।
আমাকে কেন ডাকছে আমাকে, এদেরকে আমি অনেক ছোটোবেলা থেকে চিনি আসলে, বিশেষ করে এই মোমো, শিলাদিত্য দা, যারা যারা আছে আর কি, অনেক বছরের বন্ধুত্ব আমাদের।
রণজয় একটু মঞ্চে তুমি যদি একটু আসো।
তো ওরা কোনো জায়গায় কোথাও যখনই কাজ করে, সিনেমা সরস্বতী আগের বছরও করেছে, এই বছরও করেছে, তার আগের বছরও করেছে, হ্যাঁ, তো প্রত্যেক বছর আমি একবার হলেও আসি, ওদের জন্যই আসা, একবার দেখা করে যাওয়া, বাড়ি চলে যাওয়া, এইটুকুই।
না। এবার এখানে এসে আমি ওখানে ওদের সাথে কথা বলতে বলতে তুমি আমাকে ডাকছো, বলছো অ্যাওয়ার্ড দেবো, মানে খুবই সারপ্রাইজ হয়ে গেছে সরস্বতী পুজোর দিন।